তালিবানি শাসকদের কি ভয় পেয়ে গিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, নাকি বিজেপির ইস্তেহারেরই বিরোধিতা করল খোদ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার? তাই নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন, যোগী-মোদীর বিজেপি এবং তালিবান যেন এক দুজে কে লিয়ে। প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। কথাটা কি ভুল বললাম? একটু পিছনে ফিরে যান, মনে করে দেখুন, আজ থেকে প্রায় 4 বছর আগে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে আফগানিস্তানের তালিবান সরকারের তীব্র বিরোধিতা করেছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ভারতে বসবাসকারী মুসলমানদের উদ্দেশ্য করে তাকে হুঁশিয়ারি মিশ্রিত টিটকিরি করতেও শোনা গিয়েছিল। যোগী আদিত্যনাথ মুসলমানদের উদ্দেশ্য করে বলেছিলেন, আপনারা মানে ভারতীয় মুসলমানরা তালিবানের স্বৈরাচারকে সমর্থন করছেন, এদের সকলকে এবার প্রকাশ্যে নিয়ে আসতে হবে। যোগী আদিত্যনাথের সেই সময়ের এমন মন্তব্য অত্যন্ত অবমাননাকর এবং ভারতীয় মুসলমানদের দেশপ্রেমের উপর অযাচিত প্রশ্ন তোলা বলে মনে করেছিল ধর্মনিরপেক্ষ সুশীল সমাজ, রাজনৈতিক দল এবং বিরোধীরা। 2021 সালের আগস্ট মাসে দ্বিতীয়বারের জন্য আফগানিস্তানে ক্ষমতায় আসে তালিবান সরকার। ক্ষমতায় আসার পর এই প্রথম 2025-এ ভারত সফর আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির। বিশ্বের দেশগুলোর মধ্যে একমাত্র রাশিয়াই একমাত্র তালিবানকে সরাসরি স্বীকৃতি দিয়েছে এবং সেক্ষেত্রে মস্কোর দূতাবাসে পুরনো আফগান সরকারের পতাকা নামিয়ে তালিবানের পতাকা উত্তোলন করা হয়েছে। আর এবার আফগানিস্তানে তালিবানের শাসনকে প্রায় স্বীকৃতি দিল বলা যায় মোদির ভারত সরকার। তালিবান ক্ষমতায় আসার 4 বছর অতিক্রান্ত হওয়ার মাথায় ফের ভারতে তালিবান সরকারের দূতাবাস খুলবে বলে জানা যাচ্ছে। কেন্দ্রের এমন সিদ্ধান্তে প্রশ্ন তুলছে বিরোধীরা, বলছে এখন কেন চুপ রয়েছেন উত্তরপ্রদেশের সনাতন ধর্মের রক্ষক মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ? তালিবান সরকারের প্রতি ভারত সরকারের এমন পদক্ষেপ দেখে অনেকেই কটাক্ষ করছেন, বলছেন কে যে প্রকৃত তালিবানপন্থী তা ভারতের বিদেশ নীতি দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে। এমনকি এইসব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সামাজিক গণমাধ্যমে যখন প্রতিবেদন করা হচ্ছে বা প্রতিবেদন করা হয়, তখন সবজান্তা অন্ধভক্তদের কেউ কেউ আবার আন্তর্জাতিক বিশ্লেষকদের মতো করে, আন্তর্জাতিক কূটনীতিকদের মতো করে, আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতো করে সামাজিক গণমাধ্যমের সেই সব প্রতিবেদনের বিরুদ্ধে এই বলে জ্ঞান বিতরণ করে পালিয়ে যান যে মোদী সরকারের এই কূটনীতি বোঝার অওকাত তোদের মতো চ্যানেলের হয়নি, তোদের মতো চ্যানেল লোকাল খবর এবং লোকাল বিজ্ঞাপন নিয়েই ব্যস্ত থাক।
এমন মন্তব্যকারীদের জন্য আমরা শুধু বলতে পারি যে আপনাদের জন্য আমাদের একরাশ করুণাই যথেষ্ট। 2021 সালের 17ই আগস্ট অখিলেশ যাদবের সমাজবাদী পার্টির লোকসভার সাংসদ শফিকুর রহমান বার্ক বলেছিলেন, তালিবান আমেরিকার বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রাম করছে, যেভাবে ভারতে স্বাধীনতা আন্দোলন হয়েছিল। ব্যাস, সেই সময় আর যায় কোথা। সমাজবাদী পার্টির সাংসদ ওই শফিকুর রহমান বার্কের সেই মন্তব্যের ভিডিও ক্লিপ সারা দেশে ছড়িয়ে দিয়েছিল বিজেপির IT cell. নড়ে চড়ে বসেছিল যোগী আদিত্যনাথের প্রশাসন। রাষ্ট্রদ্রোহের অভিযোগে এফআইআর দায়ের করা হয়েছিল সমাজবাদী পার্টির সাংসদ শফিকুর রহমান বার্কের বিরুদ্ধে। যোগী আদিত্যনাথ পরে বলেছিলেন, তালেবান মহিলা এবং শিশুদের উপরে নির্যাতন করছে, অথচ একদল লোক নির্লজ্জভাবে তালিবানকে সমর্থন করে চলেছেন। এবার তাদের মুখোশ খুলে ফেলা দরকার। 2021 সালের আগস্ট মাসের কথা। তালেবান সমর্থক হিসেবে বহু মুসলিমকে গ্রেপ্তারও করেছিল যোগীর পুলিশ। আজ 2025 সালে সেই যোগীর পুলিশ দেওবন্দে তালেবান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকিকে গার্ড অফ অনার দিল। এটা নিয়ে খবর হবে না? এটা নিয়ে প্রতিবেদন হবে না? হলেও অন্ধভক্তদের কেউ কেউ যাবতীয় সৌজন্য বিসর্জন দিয়ে মন্তব্য করে যাচ্ছেন। যোগীরাজ্য উত্তরপ্রদেশের সাহারানপুরের কাছে দেওবন্দ নামে একটা ছোট্ট শহর আছে, আপনারা জানেন নিশ্চয়ই। সেই দেওবন্দ শহরটা এখন বিশ্বের আলোচনায়। কারণ সেই দেওবন্দ শহরে বিপুলভাবে সংবর্ধিত হয়েছেন তালেবান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি। এই দেওবন্দ শহরেই যোগীর পুলিশ আমির খান মুত্তাকিকে গার্ড অফ অনার দিয়েছে, নয়াদিল্লি থেকে 150 কিলোমিটার দূরের শহর দেওবন্দে। নরেন্দ্র মোদীর প্রবল হিন্দুত্ববাদী সরকার হঠাৎ কেন যে তালিবান বিদেশমন্ত্রীকে নিয়ে নাচানাচি শুরু করলো এবং কেনই বা হিন্দুত্বের পোস্টার বয় যোগীও সেই মহাযজ্ঞে সুবোধ বালকের মতো সামিল হয়ে গেলেন, তার ব্যাখ্যা কিন্তু অতি সহজ। প্রথমত পাকিস্তানকে বোঝাতে হবে যে তোমার নিকটতম প্রতিবেশী আফগানিস্তান কিন্তু আমাদের সঙ্গেই, তোমাদের সঙ্গে এই মুহূর্তে নেই। সবই ঠিক আছে, কিন্তু আফসোস হলো এমনটা যে করতে হতে পারে ভবিষ্যতে যোগী এবং মোদিদের, সে মোদি বলুন বা যোগী বলুন, সেটাই শুধু আগে ভাগে আন্দাজ করতে পারেন না তারা, পারেননি তারা। পারলে 4 বছর আগে তালেবানের নামে ভারতের মুসলিমদের হেনস্থা করতেন না। আজকের তালিবানকে নয়াদিল্লিতে এনে ভারত আসলে পাকিস্তানকে দেখাতে চাইছে যে দেখো, তোমার এককালের বন্ধুরা আজ কিন্তু আমাদের সঙ্গেই আছে। মানে দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, ট্রাকের পিছনে লেখার মতো ব্যাপার আর কি।
তালিবান সরকারকে রাতারাতি গুরুত্ব দেওয়ার জন্যই ইচ্ছে না থাকলেও যোগী সরকার বাধ্য হয়েছে দেওবন্দকে আলোচনায় নিয়ে আসতে, দেওবন্দ, সাহারানপুরের দেওবন্দকে আলোচনায় নিয়ে আসতে, দারুল উলুমকে আলোচনায় নিয়ে আসতে। মোদি জামানায় তো আড়ালে থেকে গিয়েছে দেওবন্দ, অথচ এখানেই রয়েছে দারুল উলুম দেওবন্দ নামে ভারতের অন্যতম সেরা ইসলামিক প্রতিষ্ঠান, যার খ্যাতি ছড়িয়ে পড়েছে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশে, ইংল্যান্ড, এমনকি দক্ষিণ আফ্রিকাতেও। কিন্তু দেওবন্দের দারুল উলুমের গৌরবময় ইতিহাস যেন মুছে ফেলে দেওয়ার চেষ্টা করেছে যোগী সরকার, মোদি সরকার। দারুল উলুমের প্রতিষ্ঠা ব্রিটিশ ভারতে 1866 সালের 31শে মে, ইতিহাস খুঁজলেই আপনারা পেয়ে যাবেন। 1857 সালের সিপাহী বিদ্রোহের পরপরই একটা ডালিম গাছের নিচে এর প্রতিষ্ঠা হয়েছিল। উদ্যোগ ছিল সাইদ মোহাম্মদ আবিদের। একটা সময় এটা হয়ে ওঠে মিশরের কায়রোর আল আজহার বিশ্ববিদ্যালয়ের মতো ইসলামিক বিশ্ববিদ্যালয়ের প্রতিদ্বন্দ্বী। এটা শুধুই একটা নিছক মাদ্রাসা ছিল না, হয়ে ওঠে ইসলামিক সংস্কৃতির অন্যতম প্রাণকেন্দ্র। মনে রাখা খুব জরুরি, দেওবন্দের এই সংগঠন ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা সংগ্রামের বড় রকমের ভূমিকা নিয়েছিল। 1857 সালেই সিপাহী বিদ্রোহের অংশ হিসাবে এরা লড়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে। তারিখটা ছিল 10ই মে। উত্তরপ্রদেশের শামলি জেলার থানা ভবন নামে একটা গ্রাম মুসলিম স্বাধীনতা সংগ্রামীরা দখল করে নিয়েছিলেন। এই শামলির যুদ্ধ জয় ভারতের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসে অন্যতম সাফল্য। মোদি আর যোগী জামানায় যা আড়ালেই ঠেলে দেয়া হয়েছিল। এখন তালিবান মন্ত্রী এলেন বলে আবার সেই শামলির যুদ্ধের কথা ভারতীয় সংবাদ মাধ্যমের পাতায়, ভারতীয় সংবাদ মাধ্যমের, গণমাধ্যমের, সামাজিক মাধ্যমের পাতায় পর্দায়। ইসলামাবাদও এখন বলে যে দেওবন্দের আসল উত্তরসূরি তো আমরাই, ভারত নয়। সীমান্তের ওপারে এখন দেওবন্দের অনেক শাখা প্রশাখা। তো আফগানিস্তানকে দিয়ে এখানেও তাই কাঁটা তোলার চেষ্টা মোদী সরকারের। ভারতের নিখুঁত পরিকল্পনা হচ্ছে, যেটা সঠিকও, যে তালিবান নেতা আমির খান মুত্তাকির দেওবন্দে ঘুরে যাওয়া মানে দেওবন্দের নতুন করে বিশ্বময় স্বীকৃতি, যে কাজটা ভারত সরকারেরই আদায় করে নেওয়ার কথা ছিল, কিন্তু সেটা তো হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী এর আগে করেননি। তাই তালিবানদের ওপর নির্ভর করেই সেই কাজটা করতে হচ্ছে মোদী সরকারকে, সেই কাজটা করতে হচ্ছে যোগী আদিত্যনাথকে। আপনি হয়তো প্রশ্ন করতেই পারেন যে যোগী রাজ্যেই তো দেওবন্দ, যোগী সরকার তাহলে এতদিনে কি করলো? যেটা বললামও, এর সহজ উত্তর হচ্ছে দেওবন্দ নামটাই তো তারা পাল্টে দেওয়ার প্রস্তাব রেখেছিল। মানে যোগী সরকার ওই দেওবন্দ নামটাই তো পাল্টে দিতে চেয়েছে, সব নামই তো পাল্টে দিয়েছে, মুঘল সরাই থেকে শুরু করে বহু জায়গার নাম। দেওবন্দ নাম পাল্টে দেওবৃন্দ করার প্রস্তাব দিয়েছিল যোগী আদিত্যনাথের সরকার।
ইতিহাস কত দ্রুত তার মানে পাল্টে যায় দেখুন। 4 বছর আগে উত্তরপ্রদেশের সন্ন্যাসী মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে কড়া সমালোচনা করেছিলেন মৌলবাদী তালিবান সরকারের, নারী এবং শিশুদের ওপর অত্যাচার হয় বলে সমালোচনা করেছিলেন। তালিবানের সপক্ষে কথা বলায় যোগী রাজ্যে বেশ কিছু মুসলিমকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছিল। সমাজবাদী পার্টির সাংসদ সাফিকুর রহমান বারকে তুলে নিয়ে গিয়েছিল যোগীর পুলিশ। আজ সেই যোগী রাজ্যের এক শহরেই এবার রাজকীয় সংবর্ধনা পেলেন তালিবান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি। মানে থুতু ফেলে থুতু চাটা আর কাকে বলে। তালিবান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির সাংবাদিক সম্মেলনে মহিলাদের অনুপস্থিতি নিয়েও মিথ্যা প্রচার আর প্রোপাগান্ডার ঝড় বইছে, এটাও আপনারা জানেন। এই নিয়েও দু একটা কথা বলা অবশ্যই আমাদের উচিত বলে মনে করি এই ভিডিওতে। এই সফরে দিল্লিতে আফগানিস্তানের দূতাবাসে সাংবাদিক সম্মেলন করেছেন আমির খান মুত্তাকি, যেটা নিয়ে ঝড় বইছে। কিন্তু ওই সাংবাদিক সম্মেলনে মহিলা সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়নি বলে গদি মিডিয়ায় খবর, এবং বলা হচ্ছে যে তালিবানের এটা নির্দেশ ছিল। বিষয়টা নিয়ে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, আসলে কি ঘটেছিল সাংবাদিক সম্মেলনে? সত্যিই কি মহিলাদের ঢুকতে দেওয়া হয়নি? এটা কি তালিবান বিদেশমন্ত্রীর নির্দেশ ছিল, নাকি এতে সম্পূর্ণ একটা কারসাজি ছিল দিল্লির? জানা গিয়েছে, আমির খান মুত্তাকির সাংবাদিক সম্মেলনে বাছাইকৃত মাত্র 16 জন সাংবাদিককে আমন্ত্রণ জানানো হয়েছিল, যারা বিদেশের খবর করেন। তালিবান সরকারের রাজনৈতিক প্রধান সুহেল শাহী মিডিয়ার কাছে দাবি করেছেন এই বলে যে দিল্লির ওই সংবাদ সম্মেলনের সময় তিনি নারীদের বাইরে থাকার কোনো রকম নির্দেশ দেননি। তিনি বলেছেন, আমাদের সম্পর্কে যা বলা হচ্ছে তা মোটেও সত্য নয়। আফগানিস্তানে নারী সাংবাদিকরাও তো আছেন এবং তারা মিডিয়া প্রতিষ্ঠানে কাজও করেন। কাবুলে আমির খান মুত্তাকি নিজে নিয়মিত নারী সাংবাদিকদের সাথে, মহিলা সাংবাদিকদের সাথে দেখা করেন এবং তাদের প্রশ্নের উত্তর দেন। এখানে কোনো বিধি নিষেধ নেই। তো দিল্লি এসে আমরা বিধিনিষেধ জারি করব কেন? এদিকে নারী সাংবাদিক বিতর্কে মুখ খুলেছে ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ। শনিবার প্রতিষ্ঠানটার পক্ষ থেকে জানানো হয়েছে, স্পষ্টভাবে জানানো হয়েছে যে মহিলা সাংবাদিকদের উপস্থিতি রোধে কোনো নির্দেশ বা কোনো রকম নিষেধাজ্ঞা জারি করা হয়নি। অথচ 10ই অক্টোবর আমির খান মুত্তাকির সাংবাদিক সম্মেলনে সবাই পুরুষ সাংবাদিক, কোনো মহিলা সাংবাদিকের কাছে আমন্ত্রণ পত্র পৌঁছয়নি। জানা যাচ্ছে যে ওই সাংবাদিক সম্মেলনে মাত্র 16 জন বাছাই করা পুরুষ সাংবাদিক উপস্থিত ছিলেন। তাদের মধ্যে কেউই প্রশ্নও তোলেননি। আশ্চর্যের বিষয়, কেউই প্রশ্ন তোলেননি যে কোনো মহিলা সাংবাদিক নেই কেন, বা এমনটাও বলেননি যে এই সাংবাদিক সম্মেলনে মহিলা সাংবাদিকদের যদি আসতে বাধা দেওয়া হয়, ঢুকতে না দেওয়া হয়, তাহলে আমরা এই সাংবাদিক সম্মেলন বয়কট করব। না, আশ্চর্যজনকভাবে তেমনটাও কিন্তু উপস্থিত কোনো পুরুষ সাংবাদিক বলেননি। এটা আশ্চর্য নয়?
যদি ধরেই নেওয়া হয় যে তালিবান মন্ত্রীর নির্দেশে মহিলা সাংবাদিকদের ডাকা হয়নি, সেক্ষেত্রে সাংবাদিকরা না হয় সামান্য চাকুরে বলে তাই তারা কোনো প্রশ্ন তোলেননি, কিন্তু মহামান্য ভারত সরকার কি তাহলে ব্যাপারটা ভুলে গিয়েছিল? তারা কি অনুরোধ করতে পারতো না যে এটা ঠিক হচ্ছে না, মহিলা পুরুষ বিচার না করে সাংবাদিকদের ডাকতে হবেই? তারা কি বলতে পারতো না দূতাবাসে অসুবিধে থাকলে কোনো হোটেলে সাংবাদিক সম্মেলন করুন, আয়োজন আমরা করে দিচ্ছি? কিন্তু না, তেমন কিছু কিন্তু হয়নি। এখান থেকেই ব্যাপারটা পরিষ্কার বোঝা যায় যে আসলে কাদের নির্দেশে, কাদের সন্তুষ্ট করতে কারা এই ব্যবস্থাটা করেছিল। আর হ্যাঁ, সত্যিই যদি তালিবানের অভিধানে মহিলা সাংবাদিকদের নিষিদ্ধ করার কথা বলা হয়ে থাকতো, তাহলে রবিবার আরও একটা সাংবাদিক সম্মেলন আমির খান মুত্তাকি করতেন না, তাও আবার তা মহিলা সাংবাদিকদের ডেকে নিয়েই তাদের সঙ্গেই সাংবাদিক সম্মেলন করতেন না। অর্থাৎ বোঝাই যাচ্ছে চাপ পড়েছে এবং চাপ বেড়েছে, তা শুধু আফগান সরকারের উপর নয়, আমাদের মহামহিম ভারত সরকারের উপরেও। এই বিষয়টাই শুক্রবার হলে এত বিতর্কই তৈরি হতো না, মানে 10ই অক্টোবর শুক্রবার হলে। কিন্তু না, আমাদের সরকার ঠেকে শেখে আর তারপর ড্যামেজ কন্ট্রোলে নামে। এক্ষেত্রেও তাই হয়েছে। সেই জন্যই আজকের প্রতিবেদনের শিরোনাম যোগী-মোদীর বিজেপি এবং তালিবান যেন এক দুজে কে লিয়ে। শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।